নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়াই ফুলকো ফুলকো পাকা তালের বড়া বানিয়ে দেখাবো। অনেকের বন্ধুরা বড়া খেতে পছন্দ করে অথবা তেল খেতে পছন্দ করে না, তাদের জন্য একেবারে পারফেক্ট। আজকে আমি খুব সহজভাবে এই বড়াটা তৈরি করে দেখাবো, কোনো রকম ঝামেলায় মনে হবে না, খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়ার আগে গাছ থেকে আমি তাল কুড়িয়ে নেব, তো সঙ্গে থাকবেন। আর দেখুন বন্ধুরা, এদিকেও কিন্তু প্রচুর তাল গাছ আছে। তো প্রথমে আমি এদিকে তালটা কুড়িয়ে নেব, তারপরে এদিকে যাব। আর আমাদের দিকে বন্ধুরা প্রচুর তাল গাছ আছে, আর তাল খেয়ে তো কিন্তু শেষে করতে পারছে না। আর দেখুন কত তাল নষ্ট হচ্ছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন, তো এগুলো একটু নাল তাল, এগুলো খেতে ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। দেখুন কতটা তাল নষ্ট হচ্ছে। আর এই গাছে বন্ধুরা কালো তাল পড়ে, তো দেখে নেব পাচ্ছি কিনা। এই দেখুন বন্ধুরা, একটা তাল পেয়ে গিয়েছি। এই দেখুন রাস্তার ধারে কিন্তু পড়ে আছে, কি বড় তালটা দেখুন। তো একটা তাল তো পেয়ে গেছি, আরো সামনের দিকে দেখে নেব পাচ্ছি কিনা। তো ওদিক তো তালটা কুড়িয়ে নিয়েছি, এবার সামনের দিকে কুড়িয়ে নেব। তো তালটা আমি এখানে রেখে দিলাম, এবার দেখে নেব গাছের গোড়ায়। এই দেখুন বন্ধুরা, একটা আরো বড় তাল পেয়ে গিয়েছি। কি বড় তালটা দেখুন, আর কালো, পুরো কালো তালটা দেখুন। আর তাল দেখুন কত পড়ে আছে দেখুন। এই তালটাও কিন্তু খাওয়ানো যাবে, কিন্তু মুখ ছুটে গিয়েছে, তাই নেব না। আর অনেক তালে কিন্তু নষ্ট হয়ে গেছে। এত প্রচুর তাল গাছ বন্ধুরা, কি তাল খাওয়ার কিন্তু লোকই নেই, এত তাল গাছ। তো দুটো তালে হয়ে যাবে, আর বেশি কুড়াবো না, চলে যাব রান্নাঘরে।
আর তালের সাইজগুলো দেখুন, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে, কি বড় বড় তালগুলো। তাল কুড়িয়ে তো রান্নাঘরে চলে এসেছি। তো এখানে আমি দুটো তাল কুড়িয়েছি। তো একটা তাল নরম আছে, একটা তাল শক্ত আছে। আর রেসিপি করতে আবার একটা তালে লাগবে, আর একটা তাল রেখে দেবো, অন্য সময় কিন্তু রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এই তালটা কিন্তু শক্ত আছে, তো রেখে দেবো। আর এই তালটা একটু নরম আছে, আর রাস্তার ধারে পড়েছে, একটু ফেটে গিয়েছে। তো এবার আমি ধুয়ে নেব তালটাকে। এই দেখুন বন্ধুরা, একটা তালে কিন্তু তিনটে আঠি থাকে, এই তালে কিন্তু দেখুন চারটা আঠি আছে। এই একটা আঠি, আর এই দেখুন এই একটা আঠি, আর এই দুটো আঠি, দেখুন চারটা আঠি কিন্তু বেরালো। এই দেখুন তালটা দেখেছেন? এবার তালের খোসাটা এইভাবে করে ছাড়িয়ে নেব। সবগুলো তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তালের কাঠটা বের করে নেব। তো একটা গেটার নিয়েছি, এই গেটার দিয়ে তালের কাঠটা বের করব। তো তালের কাঠটা বের করে নিয়েছি। এবার আমি পাকা তালের বড়াগুলো তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিব। বড়াটা তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো এই বাটি মেপে উপকরণগুলো দেব। এক বাটি নিয়েছি ময়দা, আর এক বাটি মাপ করে নিয়েছি হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। একটু শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নেব, যেন কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা আছে, মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে লো আঁচে করে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ বাটি নারকেল কুড়ানো, একে বাটি মাপ করে। এই নারকেল কুড়ানোটা আমি মিষ্টিতে একটু ঘুরিয়ে একটু মিহি করে কুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো করা নারকেল দিতে পারেন। এই নারকেল কুড়ানোটা দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে বড়াগুলো। দিয়ে কিছুক্ষণ এইভাবে করে একটু নাড়াচাড়া করব, তবে ময়দাটাকে কালার করে ভাজানো যাবে না, হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। তো নারকেল কুড়ানোটা দিয়েও কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি লো আছে করে। এবার একে বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি তালের কাঠ।
আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। এই লবণটা দেওয়ার কারণে টেস্টটা লাগবে, খেতে বেশি ভালো লাগবে বড়াগুলো। এবার মিডিয়াম আঁচে এভাবে করে নাড়াচাড়া করতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি উনুনের আঁচটা একদম হালকা রেখেছি। আর আপনারা যদি গ্যাসে করেন তাহলে একদম লো আঁচে করে করবেন, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো গুঁড়ো করা চিনি। দেখুন হাফ বাটি থেকে একটু বেশি নিয়েছি, তবে এখানে স্বাদ বুঝে দেবেন যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটা কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর ডো বানিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে দেখুন ডো বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। কড়াই থেকে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসছে। এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। খুব বেশি টাইট করানো যাবে না, এটা নামার পরে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আমি থালার মধ্যে তুলে নেব। এবার আমি ঠান্ডা করে নেব ডোটাকে, যেন হাতে মোথানো যায়। তবে পুরোপুরিভাবে ঠান্ডা করবো না, একটু যেন কুসুম গরম থাকে। তো ডোটা ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মথে নেব। একটু হাত দিয়ে মেখে একটু স্মুথ করে নিতে হবে, আর উষ্ণ যেন গরম থাকে ডোটা, সেভাবে যেন মথে নিতে হবে। পুরোপুরিভাবে ঠান্ডা করানো যাবে না। হাত দিয়ে খুব ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি, ডোটাকে রেডি করে নিয়েছি। ঠিক এইভাবে করে তৈরি করে নিতে হবে। এবার ছোট ছোট করে আমি লেচি কেটে বড়ার আকারে তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তবে সাইজটা নিজেদের কম বেশি করে নিতে পারেন, বড় ছোট। এই দেখুন এভাবে করে বড়াগুলো তৈরি করে নেব। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, এই থালার মধ্যে সোজাসুজি কিন্তু রেখে দেব। আর একে একে করে এইভাবে করে বড়াগুলো তৈরি করে নেব। আমি সাইজটা ছোট করছি, এটা কিন্তু অনেকটাই ফুলে বড় হয়ে যাবে। সবগুলো বড়া আমি তৈরি করে নিয়েছি। যেহেতু আমি তেল ছাড়াই বড়াটা তৈরি করছি, তার জন্য কিন্তু একটা পাত্রে জল গরম করে নিয়েছি, জলের মধ্যে ভাপিয়ে নেব। আর আপনারা যদি তেল দিয়ে খেতে চান তাহলে তেলের মধ্যে ভেজে নিতে পারেন। এবার একটা পাত্রের মধ্যে বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে 10 মিনিট জাল করে নেব, তাহলে বড়াগুলো হয়ে যাবে। 10 মিনিট মিডিয়াম আঁচে আমি বড়াগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন শুধু বড়াগুলো কিন্তু আমি ছোট ছোট তৈরি করেছিলাম, দেখুন ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। আর কালারটা দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে কালারটা। তো বড়াগুলো হয়ে গেছে, এই দেখুন হাতের মধ্যেও লেগে যাচ্ছে না বা চিপসে যাচ্ছে না, কি সুন্দরভাবে হয়ে গেছে। তো বড়াগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো বড়াগুলোকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। বড়াগুলো আমি ঠান্ডা করে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যেসব বন্ধুরা তেল খেতে পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে করে বিনা তেলের বড়াটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খেতে খেতে মুখ ফেরাইতে পারবেন না, এতটা খেতে ভালো লাগে। আর একটা দুটো খেতে মনে ভরবে না। আর একটা বড়া আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এইভাবে করে বড়া বানালে দেখবেন আর কিন্তু তেলে ভাজা বড়া খেতে কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে খেতে। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন বড়াটা, জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। তো বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন তেল ছাড়াও যে কত মজার বড়াটা হয়েছে। তো আজকে আমার তেল ছাড়া বড়া রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।